ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে টানা বৃষ্টি ও জলোচ্ছ্বাসে হাতিয়ার উপকূলীয় এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বিপর্যস্ত হয়ে পড়েছে সেখানকার মানুষের জনজীবন। সোমবার 27 মে সকাল পর্যন্ত উপকূল জুড়ে বৃষ্টির সঙ্গে দমকা ও ঝড়ো হাওয়া বইতে দেখা গেছে। গতকাল রাতভর চলে ঝড়ের তাণ্ডব। এদিকে হাতিয়ার উপকূলীয় বেশিরভাগ এলাকা পুরোপুরি বিদ্যুৎহীন হয়ে পড়েছে। মোবাইল ফোনে চার্জ না থাকায় অনেকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। উপজেলার নিঝুমদ্বীপ ইউনিয়নের বাসিন্দা ও স্বেচ্ছাসেবী মোহাম্মদ মাহি ঢাকা পোস্টকে বলেন, রাতে মানুষ আশ্রয় কেন্দ্রে ছিল, সেখানে যা খাবার ছিল তা রাতেই শেষ। সকালে নিজের ভিটেমাটি ও খাবারের জন্য সবাই নিজ বাড়িতে যান। গিয়ে দেখেন অনেকের ঘর বাড়ি ভেসে গেছে, অনেকেই পানিবন্দী হয়ে আছেন। হাতিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা শুভাশিস চাকমা ঢাকা পোস্টকে বলেন, সোমবার সকাল থেকে নিঝুম দ্বীপসহ অন্যান্য এলাকার পানি কমতে শুরু করলেও এখনও তীব্র বাতাস ও ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। বেশ কিছু জায়গায় ঘরবাড়ি, গাছপালা, ফসলাদি, পুকুর, রাস্তাঘাট সহ বিভিন্ন সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে। এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির সঠিক তথ্যাদি সংগ্রহ করা যায়নি। হাতিয়ার সঙ্গে বাইরের সব নৌ যোগাযোগ বন্ধ রয়েছে এবং গতকাল থেকে হাতিয়ায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ। আমরা সার্বক্ষণিক খোঁজখবর রাখছি।